নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ViP cyber পয়েন্টের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা যারা 2025-এ cyber cafe business বা সাইবার ক্যাফের একটি দোকান স্টার্ট করবেন বলে ভাবছেন, তো তারা অনেকেই ভাবছিলেন যে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু cyber cafe business start করার জন্য প্রয়োজন হয়ে থাকে, যেরকম কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হয়ে থাকে, প্রিন্টার লাগে, বিভিন্ন আসবাবপত্র লাগে, যেরকম টেবিল, চেয়ার, এগুলো তো লাগে। এগুলো তো আপনি আপনার cyber cafe ব্যবসার জন্য আপনাকে আনতেই হবে, বা আপনি বিজনেস করার জন্য বা দোকান করার জন্য কিন্তু আপনার প্রয়োজন রয়েছে। এগুলো তো আপনি কিনবেনই। এবার কীরকম কিনবেন, কোন কোন দামে পাওয়া যাবে বা কত টাকায় স্টার্ট করতে পারবেন না, এর উপরে কিন্তু ডিটেল ভিডিও আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনি দেখতে পাবেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলবো কিছু ছোট ছোট জিনিস বা কিছু ছোট ছোট আসবাবপত্র বলতে পারেন বা কিছু ছোট ছোট গ্যাজেট, যেগুলো কিন্তু আপনার cyber cafe দোকানের জন্য প্রয়োজন হবে এবং এগুলোকেও কিন্তু আপনাকে আপনার দোকান স্টার্ট করার সময় আনতে হবে। মানে এই যে ছোট ছোট জিনিসগুলো বলবো, এগুলোও কিন্তু আপনার দোকানের প্রয়োজন রয়েছে স্টার্টিং থেকেই, ঠিক আছে? তো সেটা আজকের এই ভিডিওতে বলবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে জিনিসগুলো বলবো, এগুলো হয়তো আপনারা ভাববেন যে এইরকম ভিডিও কেন বানাচ্ছি। দেখুন, এই যে ভিডিওগুলো বানাচ্ছি না, এগুলো যারা নতুন cyber cafe স্টার্ট করছে তারা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু মিস্টেক করে ফেলেন, যার ফলে কিন্তু প্রথম থেকে এই কাস্টমারের সাথে নিজেদের বিহেভিয়ার বা নিজেদের সম্পর্কও কিন্তু খারাপ হয়, ঠিক আছে? মানে কাস্টমারকে একদম স্যাটিসফাই করানো যায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই জিনিসগুলোরও প্রয়োজন রয়েছে, তাই আজকের এই ভিডিওতে ওই জিনিসগুলোও আমি আপনাদের বলে দেবো। তো কিছু প্রোডাক্ট রয়েছে, 10 থেকে 15 ধরনের প্রোডাক্ট থাকবে বা জিনিস থাকবে, যেগুলোকে কিন্তু আপনাকে সার্ভিসের জন্য সাইবার ক্যাফের সাথে রাখতে হবে। তো এর জন্য সবার প্রথমে আমি যেটা বলবো সেটা হলো, আপনি যদি নতুন স্টার্ট করছেন তাহলে যে যে জিনিসগুলোর আপনার প্রয়োজন, ছোট ছোট জিনিসগুলো, সেগুলোর মধ্যে সবার প্রথমে যেটা দরকার হবে সেটা হলো একটি কাঁচি। তো আপনার কাছে একটি কাঁচি থাকা বা সিজার যাকে বলে, সেটি থাকা কিন্তু দরকার। সেটি না থাকলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। দেখুন, আপনি যখনই কোনো ফটো প্রিন্ট করবেন কিংবা কোনো কাগজ বা কোনো ডকুমেন্টস কাটার প্রয়োজন হবে, রিসাইজ করার প্রয়োজন হবে, বা কোনো ডকুমেন্টসকে আপনাকে সাইজে শেপ দেওয়ার প্রয়োজন হবে। ধরুন আপনি ফটো তুলেছেন, পাসপোর্ট সাইজের ফটো একটি A4 পেপারে, এবং সেটিকে কাটার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনার এই ধরুন কাঁচি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি কাটতে পারবেন, তা না হলে কিন্তু আপনি সঠিকভাবে স্মুথলি কাটতে পারবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কাঁচির প্রয়োজন হবে। নেক্সট যদি বলি একটি স্টেপলারের প্রয়োজন হবে, এই ধরনের স্টেপলার আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ধরনের স্টেপলারের প্রয়োজন হবে। এর ভেতর এটি এক বড় সাইজের স্টেপলার, ক্যাঙ্গারু 10 স্টেপলার যেটা, এই ধরনের, এর থেকে বড় সাইজেরও পাওয়া যায়, সেগুলো আপনি চাইলে রাখতে পারেন।
নেক্সট আপনার যেটা দরকার হবে সেটা হলো পিন। তো স্টেপলারের ভেতরে পিন ঢোকানো হয়, তো এই ধরনের পিনের ডিব্বা পাওয়া যায় যেগুলো ওই 5-10 টাকার মধ্যে সাইজ পাওয়া যায়। তো এই ধরনের স্টেপলারের পিনেরও প্রয়োজন হবে। তারপরে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো গ্লু। তো দেখুন মার্কেটে এই ধরনের গ্লু পাওয়া যায়, আমি কোনো কোম্পানির প্রমোশন করছি না, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের ছোট গ্লুর বোতলও পাওয়া যায়, বড় গ্লুর বোতলও পাওয়া যায়, যেগুলো থেকে কিন্তু আঠা থাকে। এই আঠাগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো কাগজ চিটাতে পারবেন। তো এই ধরনের গ্লুরও আপনার সাইবার ক্যাফের দোকানে প্রয়োজন হবে, ঠিক আছে। তারপরে যেটা প্রয়োজন হবে সেটা হলো সাদা কালো পেন, ঠিক আছে, মানে সাদা কালো বলছি আপনাকে, সাদা কালি পেন। সাদা কালি পেন যেটা, সেটা বর্তমান আমার কাছে এই মুহূর্তে এখানটায় নেই, কোথায় রয়েছে আমি দেখতে পাচ্ছি না। তো সাদা কালি পেন যেটা, সেটা হচ্ছে কোনো জিনিস যদি আপনি লেখা ভুল করেন না, তো সেই লেখাটাকে মোছার জন্য কিন্তু হোয়াইটনার আমরা বলে থাকি, ওটিকে বলে সাদা কালির পেন। তো ওটির প্রয়োজন হয় সেই জিনিসটাকে মোছার জন্য, ঠিক আছে। নেক্সট যেটা প্রয়োজন হয় সেটা হলো স্কেল। তো এই ধরনের বিভিন্ন স্কেল থেকে থাকে, যেটা আপনারা প্লাস্টিকেরও স্কেল পেয়ে যাবেন, স্টিলেরও স্কেল পেয়ে যাবেন। আমার কাছে এই মুহূর্তে স্টিলের স্কেল রয়েছে, যেটা 30 সেন্টিমিটারের স্কেল রয়েছে। এই ধরনের স্কেলের প্রয়োজন হবে বিভিন্ন জিনিস মাপঝোক করার জন্য। ধরুন আপনি ফটো, কোনো কাস্টমারের ফটো বের করে দিচ্ছেন, ফটো, এই ধরনের আপনি স্কেল ইউজ করতে পারেন, যেটা কিন্তু আপনার খুবই প্রয়োজন হয়ে থাকবে আপনার একটি cyber cafe ব্যবসা স্টার্ট করার জন্য, ঠিক আছে। তারপরে যেটা আপনার প্রয়োজন হয়ে থাকবে সেটা হলো কাপড়। তো আপনি এই ধরনের কাপড় আপনি নিতে পারেন, যে কোনো কাপড় আপনার কাছে থাকলে চলবে। যে কোনো জিনিস মোছামুছির কাজে কিন্তু আপনার এই কাপড়ের প্রয়োজন হয়ে থাকে। একটি ভালো পরিষ্কার কাপড় আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে জিনিসটা দেখতে ভালো হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মার্কার পেন। আপনি যখনই cyber cafe দোকান খুলেছেন, ওতে কিন্তু অনেক জিনিসের লেখালেখির প্রয়োজন হয়, যেটা হলো কোনো প্লাস্টিকের পেপারের উপরে লিখতে হতে পারে বা কোনো অন্যান্য জিনিসের উপর লিখতে হতে পারে। সেক্ষেত্রে আপনি একটি মার্কার পেন ইউজ করতে পারেন, যে কোনো কোম্পানির হতে পারে, একটি ভালো কোনো কোম্পানির ইউজ করবেন, তো সেক্ষেত্রে পেনের কোয়ালিটি কিন্তু আপনি ভালো পাবেন, ঠিক আছে। নেক্সট যেটা বলবো সেটা হলো নীল কালো পেন। তো নীল এবং কালো দুই ধরনের পেন আপনি ইউজ করে রাখবেন আপনার কাছে, কারণ বিভিন্ন সময় নীল কালির প্রয়োজন হয়ে থাকে, বিভিন্ন সময় কালো কালির প্রয়োজন হয়ে থাকে। মানে ব্লু পেন এবং ব্ল্যাক পেন দুই ধরনের পেন আপনি রাখার চেষ্টা করবেন, এবং সেটা আপনার কাছে যে কোনো কোম্পানিরই হতে পারে বা যে কোনো হতে পারে। আপনি চেষ্টা করবেন একটি ভালো কোম্পানির নিতে, যাতে আপনার লেখাগুলো কিন্তু স্মুথ হয় এবং লিখতে যাতে কোনো অসুবিধে না হয়, ঠিক আছে। এবং লাস্টে যেটা বলবো সেটা হলো আপনার দোকানের নামে একটি স্ট্যাম্প অবশ্যই রাখবেন। একটি স্ট্যাম্প যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে। তো আমি যেহেতু আমাদের দোকান রয়েছে, আমাদের দোকানের নামে কিন্তু আমরা একটা স্ট্যাম্প বানিয়ে রেখেছি। এটা একটি ডিজিটাল স্ট্যাম্প বলতে পারেন। এর প্যাডের প্রয়োজন হয় না, এর ইনবিল্ট প্যাড রয়েছে এর ভেতরে। তো জাস্ট আমরা প্রেস করলেই কিন্তু স্ট্যাম্পটি উঠে যায়, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন স্ট্যাম্পেরও প্রয়োজন হয়ে থাকে, তো এগুলো চাইলে আপনি আপনার দোকানে রাখতে পারেন, ঠিক আছে। এরকম কিছু ছোট ছোট সামগ্রী থেকে থাকে, আরও কয়েকটি সামগ্রী রয়েছে। এই কয়েকটা যেগুলো বললাম এগুলো কিন্তু প্রয়োজন হয়, বা আপনার যদি আরও কিছু প্রয়োজন হয় না, সেগুলো হচ্ছে দেখুন এই ধরনের কাগজের ঠোঙার প্রয়োজন হয়ে থাকে, যেগুলোতে আপনি ফটো বের করে আপনি কাস্টমারকে দেন। তো এই ধরনের কাগজের ঠোঙা আপনি বের করতে পারেন, যাতে আমাদের স্ট্যাম্পও রয়েছে, আপনি শায়দ এখান থেকে দেখতে পাবেন আমাদের স্ট্যাম্পও দেওয়া রয়েছে।
মানে আমরা মার্কেটিংয়ের জন্য স্ট্যাম্প করিয়ে দিই এই ঠোঙ্গাগুলোর উপরে। তো এই ধরনের ছোটো ছোটো আরও অনেকগুলো জিনিস লেগে থাকে। আপনাদের যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে এর উপরে আরও ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে থাকি। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো আইডির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেটা হতে পারে recharge ID, bill payment ID, FASTag recharge ID অথবা অন্যান্য এইপিএস আইডি, যে কোনো আইডি, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে। আজকের মতো বিদায়।